Hey guys, welcome back to my channel. শুরু করছি আজকের নতুন ভ্লগ। আজকে সব পরিবারে চলে এসেছি মেলায়। বাড়ির পাশে একটা ছোট্ট মেলা বসেছে। প্রত্যেক বছরই পুজোর সময় এটা বসে, তো এবছরও বসেছে। কিন্তু এবছর এত বৃষ্টি হচ্ছে যে মেলাতে একদমই লোক আসছে না। কি করেই বা আসবে বলো, এই বৃষ্টিতে কি আর বেরোনো যায়? আমরাও তো কদিন ধরে ভাবছিলাম আসবো আসবো, কিন্তু কিছুতেই আর আসতে পারছি না। আজকে বৃষ্টিটা একটু কম, তাই চলো আজকে মেলায় এলাম। এই দেখো মা দেখে নিচ্ছে চুড়ি, আর আমি কিছু দরকারি জিনিস দেখছি। আর এইটা না দড়িটা আমার খুব দরকার, তার এই দড়িটা নিয়ে নিলাম। বৃষ্টিতে এমনিই জামা কাপড় মেলার একটু অসুবিধা থাকে, তাই এই দড়িটা নিয়ে নিলাম। আর মা এই পলাগুলো দেখছে, এত জিনিস যে সবই মনে হয় কিনি। আর এটা দেখো, এটা দেখে তো মনে হলো পুরো ছোটোবেলার স্মৃতি ফিরে এলো। আর এই রাইডটা দেখেছো? এই রাইডটা দেখে তো আদি দাঁড়িয়ে পড়েছে। আর বায়নাও এই রাইডটা চড়বে, কোনো দিন চড়েনি, এই ফার্স্ট টাইম এই রাইডটা ও উঠলো। কিন্তু এত ভয় লাগছিল যে আমি ওকে একা ছাড়তে পারিনি, তাই আমাকেও যেতে হলো সঙ্গে। আর দেখো যেহেতু বৃষ্টি পড়ছিল তাই একটাও লোক ওই রাইডে ছিল না, শুধু আমি আর আদিই ছিলাম। আর আমার তো এত মাথা ঘুরছিল, আমি বলছিলাম একটু আস্তে চালাও, আর আদি বলছে না আস্তে চালালে হবে না, আস্তে চালালে সেই মজাটাই আসবে না, তুমি জোরে চালাও। এবার সে তো আদির কথাই শুনে এত জোরে চালাচ্ছে যে আমার মাথা বনবন করে ঘুরছে। আসলে আমি চড়তাম আগে, কিন্তু অনেক দিন না চড়াতে অভ্যাসটা চলে গেছে। আর এই দেখো আমার মাথা এখনও ঘুরছে যে আমি ঠিকমতো সিঁড়ি দিয়ে নামতেও পারছি না। আর আদি বলছে ওর মন নাকি ভরেনি, ও নাকি আবার চড়তে চায়, আবার পরের বার এসে আবার চড়বে। আর এই যে চলে এসেছে খেলনার দোকানে। কিন্তু এবার জানো তো আমি ওকে বলেছি খেলনা আর নিস না, খেলনা নিলে প্রচুর ঘরে ভর্তি খেলনা, ওর খেলনা দিয়ে আমার ঘর ভর্তি, তাই ও খুব একটা বায়নাও এবার করেনি। তাই এই দেখো খেলনা দেখা হয়ে গেল, একটু চোখের দেখা, আর এই চলে এলো ও ঘুগনির দোকানে। কিন্তু ও ঘুগনি খুব একটা পছন্দ করে না, তাই ও পাপড়ি চাট নিয়ে নিল। পাপড়ি চাট খেতেও খুব ভালোবাসে, আর বলছিল খুব ভালো বানিয়েছে। আর আমি ওর থেকে একটুখানি টেস্ট করেছিলাম, বেশ ভালোই লাগছিল খেতে। আর এদিকে মা দেখো ঘুগনি নিয়ে নিয়েছে। ঘুগনিটা এত গরম ছিল যে সত্যি খাওয়া যাচ্ছিল না। আর দেখো একদম ফাঁকা মেলা, কেউ নেই। চলো দেখা হবে পরে বলকে, টাটা।